নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চাকদার পালপাড়ার স্বামী নির্মলানন্দ গিরিজি মহারাজের গণেশ মন্দিরে প্রতি বছরের মতো এবছরও গণেশ চতুর্থীতে গণেশ পুজোর আয়োজন করা হয়। এই উপলক্ষে সকাল থেকে অনুষ্ঠিত হয় গণেশ বন্দনা, বিশেষ পূজা পাঠ, বিশ্বশান্তি যজ্ঞ এবং নরনারায়ণ সেবা। এই উপলক্ষে এই মন্দিরে এসেছিলেন বহু সাধু সন্ন্যাসী। মহারাজ প্রত্যেককে বিশেষভাবে সংবর্ধনা প্রদান করেন। রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণায় এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সুসম্পন্ন হয়। ওই দিন প্রায় হাজার দুয়েক মানুষ খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন। এই প্রসঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে স্বামী নির্মলানন্দ গিরি মহারাজ মুখ্যবার্তাকে গণেশ পুজো উপলক্ষে এর মাহাত্ম্য সম্বন্ধে বিস্তারিত জানান। Bureau report, news Mukhya Barta. ছিল গণেশ চতুর্থী, তো সেই উপলক্ষে চাকদার পালপাড়ার গণেশ মন্দির যেটি আপনি প্রতিষ্ঠা করেছেন, সেই মন্দিরের যে গণেশ পুজো হয়, এটার মাহাত্ম্যটা কি
এবং কত বছর ধরে?
কত বছর ধরে এটা চলছে?
চলছে তো বহু বছর ধরে। আমরা তো যেহেতু ঈশ্বরের উপাসনা, তাই ওই বছরের হিসাবটা তো করতে পারি না, করিও নি কোনোদিন। আর বাকি রইল, আপনি আমাকে একটি প্রশ্ন করেছেন যে প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ,
প্রতিষ্ঠা করার ক্ষমতা ভগবানের, ভগবানকে প্রতিষ্ঠা করার ক্ষমতা আমি কেন, স্বয়ং ভগবানেরও নেই। তাই প্রতিষ্ঠা আমি করিনি, গণেশ ভগবান নিজ গুণে নিজ জ্ঞানে এখানে আমার এই ছোট্ট কুড়ে ঘর, তার জায়গায় তিনি এসছেন।
গণেশ ভগবানের 108টা নাম এবং প্রত্যেকটা নামের এক একটা করে মাহাত্ম্য আছে। কোনো যেমন আপনি যদি ওং গাং গণপতায় নামক বলেন, তখন দেখবেন আপনার একটা পয়সার অভাবটা কমে আসবে। ওং বক্রতুণ্ডায় নমঃ যখন বলবেন, দেখবেন কিভাবে যেন আপনার শারীরিক যে ব্যাধি, সেই ব্যাধিটা কমে যাবে। যখন বলবেন ওং গাং গণেশায় নমঃ, দেখবেন কোথা থেকে যেন মানুষ আপনার সান্নিধ্যে আসছে, আপনি চাইছেন না তাও আসবে। এরকম প্রত্যেকটা নাম, এক একটা নাম এক একটা সময় তিনি এক এক রূপে এই নাম ধারণ করেছেন এবং সেই নামের জপে এরকম বিভিন্ন ক্রিয়াকলাপ 108 রকম সমস্যা এক গণপতির বা গণেশের জপেই হয়ে যায় বিভিন্ন নাম। এবং গণেশ আমাদের কারোর কারোর কাছে ভাই, কারোর কারোর কাছে বাবা, হ্যাঁ। আর ওকে নিয়ে আমরা খেলতেও পছন্দ করি, আর ও খেলা পছন্দ করে। দেখবেন সব ঠাকুরের গজল আছে, ভজন আছে, গণেশের কিন্তু গজল ভজন হয় না। ওখানে খুব নাচা গানা, খুব চেঁচামেচি, হই হট্টগোল, খুব আনন্দের একটা বাতাবরণ সৃষ্টি হয় গণেশ ঠাকুরকে কেন্দ্র করে। আপনারা দেখেছেন, জেনেছেন নিউজ মুখ্যবার্তার মাধ্যমে যে বোম্বেতে, মহারাষ্ট্রে গণেশ পুজো হয়, সেখানে দেখবেন ধুমধাম গান পাতা দেয়, খুব নাচানাচি হই হট্টগোল। আমরা সারাটা বছর এটার জন্য তৈরি থাকি, আসার জন্য অপেক্ষা করি, এই আনন্দটা পাওয়ার জন্য, আর আমরা সেটা করি। এতে করে গণেশ নিজেও প্রসন্ন হন, গণেশ ভগবান নিজে খুব প্রসন্ন হন যে তার বাচ্চারা খুব আনন্দে আছে। তাই উনি এই গজল ভজন ইত্যাদি আপনি হয়তো কখনো শোনেননি এই গণপতি বাপ্পাকে কেন্দ্র করে। উনি হচ্ছেন মৌরিয়া, যেটাকে মরিয়া বলে হিন্দিতে।
মরিয়া।
উনি হচ্ছেন মৌর্য। মৌর্য মানে,
নিচে।
মৌর্য হচ্ছে সম্রাট, আনন্দের সম্রাট, জনগণেশের সম্রাট, এরকম সমস্ত সম্রাটকে মরিয়া বলে। তো এহেন মরিয়া আমাদের আনন্দ দান করেন, উনি আনন্দেরই মরিয়া। এবং আমাদের সমস্ত রকম সমস্যার সমাধানের প্রথম যে আরাধ্য দেব দেবী, তিনি হচ্ছেন গণেশ ভগবান। এবং গণেশ ভগবানের পরেই যদি আমাদের সংকট মোচনের জন্য যেতে হয়, তাহলে আমাদের শিব পার্বতীর কাছে যেতে হয়। এরপরে আরেকজনের নাম, খুদ নিজের নামই সংকটমোচন, হনুমানজি সংকটমোচন নাম। সংকটমোচন কিন্তু গণেশেরও নাম।
তা এহেন পুজো আমরা করতে পেরেছি। আমার এই মন্দির হওয়ার পর থেকে আমি কখনো কাউকে নিমন্ত্রণ করিনি, একমাত্র আমার গুরুকে মানসিক নিমন্ত্রণ করেছি, আর করেছি গণেশ ভগবানকে। তারাই আসেন, যদি তারা না আসতেন কয়েক হাজার মানুষ কালকে সেবা পেয়েছেন এখানে, নরনারায়ণ সেবা পেয়েছে, এবং তারা উচ্ছ্বসিত প্রশংসা করেছে গণেশের, যে একমাত্র গণেশ ভগবানের। এবং প্রত্যেকে অপেক্ষা করে থাকেন যে এই দিনটার জন্য, যে এই স্বাদের খিচুড়িটা কিভাবে হয়, এই স্বাদের লাবড়াটা কিভাবে, আমরাও তো করি, এই স্বাদের পায়েসটা কি করে হয়, এই স্বাদের চাটনিটা কি করে হয়, এরকম এরাও অপেক্ষা করেন। কিন্তু আমার এই মন্দিরের একটা নিয়ম হচ্ছে গিয়ে, যিনি একটি গোটা ফল এবং লাড্ডু এবং মোদক না নেবেন তাকে আমরা মহাপ্রসাদটা দেই না। মহাপ্রসাদ মানে খিচুড়ি, খিচুড়ি লাবড়াটা দেই না। আগে এই প্রসাদ গ্রহণ করো। আর যে প্রসাদ আমরা গুরুজিকে দেই সেই প্রসাদ গণেশ ভগবানকে দেই, একই প্রসাদ আমরা নরনারায়ণকেও দিই। তার মানে কোনো প্রসাদের কোনো ভাগাভাগি নেই। এবং আমরা খুব সাত্ত্বিকভাবে রান্নাবান্না, যে পাকশালায় রান্না হয় সাত্ত্বিকভাবে হয়, নিয়ম নিষ্ঠা সহকারে হয়, আচার বিচার মেনে হয়। এবং যেটুকু গুরুর কাছ থেকে শিক্ষা পেয়েছি, আশ্রম থেকে শিক্ষা পেয়েছি, সেইটুকুই করবার চেষ্টা করি। হয়তো তার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি থাকে, যে কারণে ভগবানের কাছে, গুরুজির কাছে আমরা ক্ষমা চেয়ে নিই। আর একটা সময় তো আমি ভগবান মানতামই না, কোনো ভগবান আছেন, ভূত আছেন, এগুলো আমি মানতাম না। মানতাম না মানে কোনো অবস্থাতেই মানতাম না, আমি কোনো ঠাকুরের প্রসাদ পর্যন্ত খেতাম না। কিন্তু আমি সবসময় কাকে নিয়ে শ্মশানে যেতে হবে, কাকে নিয়ে হাসপাতালে যেতে হবে, কার রক্ত লাগবে, কার জন্য ভিক্ষা করতে হবে, তার চিকিৎসার জন্য, মেয়ের বিয়ের জন্য, এই রকম কাজগুলো আমি করতাম। কিন্তু আমি কোনো অবস্থাতেই ঠাকুর দেবতার পেছনে 5 পয়সার জিনিসও কোনোদিন নষ্ট করিনি, আর সময় তো নয়ই। কারণ আমি বিশ্বাস করি আমার মায়ের উপরে কেউ থাকতে পারেন না, ছিলেন না, নেই। তাই যখন মা মারা যায় তখন তো আমি দিনের বেলা চোখে অন্ধকার দেখতাম। তা আমি একবার ভেবেছিলাম আমি বোধহয় অন্ধ হয়ে গেছি, পরে দেখলাম না, অন্ধ হইনি। তো বিভিন্ন তীর্থে, মানে মাকে যেখানে আমি দাহ করেছিলাম সেখানে গিয়ে বসে থাকা, মাকে কিভাবে রেখেছিলাম, মায়ের সঙ্গে সমস্ত স্মৃতিমন্থন করা, এগুলো করতাম। বিভিন্ন তীর্থে ঘুরতে ঘুরতে এক সময় কামাখ্যায় গিয়ে পৌঁছলাম। কেন তীর্থে গেছি তাও জানি না, আর আমার জানার প্রয়োজনও নেই। তাই কামাখ্যা তীর্থে গিয়ে লক্ষ লক্ষ সাধু দেখার দর্শন পেলাম। আমি কোনো সাধককে আমি নিচু করছি না বা কাউকে খুব উঁচুও করছি না, আমার মন থেকে আমি কাউকে কোনোদিন মেনে নিতে পারিনি।
অনেক সাধকরা আমাকে এখানে দীক্ষা দিতে এসেছিল, আমার কাছে মার খেয়ে চলে গেছে। কারণ আমার একটু ওই রাগ হয়ে গেলে আর কিছু মাথায় থাকে না আর কি, তখন ছোটো বড় হিতাহিত কিছু জ্ঞান থাকে না, যে কারণে এইটা থাকে না বলে আমি অনেক সমস্যারও সম্মুখীন হয়েছি। এরপরে ধরুন যখন আমি দেখলাম আমার ছোট গুরুজি শ্রীমান রবীন্দ্রনাথ গিরিজি মহারাজ এবং আমার গুরুজি রাষ্ট্রীয় সচিব শ্রীমান রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ দুজনে খালি গায়ে, গুরুজি ছোট গুরুজি খালি গায়ে বেরোন না, উনি সবসময় কিছু না কিছু গায়ে দিয়ে থাকেন। তো গুরুজি দেখি খালি গায়ে ওই জুনা আখড়ার শ্রী পঞ্চদশ নাম জুনা আখড়া কামাখ্যা ওই দরজা দিয়ে বেরোচ্ছেন। আমার কেন যেন মনে হয়েছে এইবার বোধহয় আমি পেয়েছি আমার একজন গার্জিয়ান। কিন্তু গুরু আমি খুঁজিনি, গুরু আমার কোনো প্রয়োজনও ছিল না, আর গুরু আমি খুঁজিও নি। তাই আমি ওনাকে গিয়ে একটি কথা জিজ্ঞেস করলাম যে দেখুন আমার বাবা মা মরে গেছে, আমার কেউ নেই, তো আপনি কি আমার বাবা হবেন, আমার গার্জিয়ান হবেন? তখন উনি আর দুই গুরুজি মিলে চোখে কি কথা হয়েছে জানি না, যাই হোক তারপরে বললো অপেক্ষা করো, করলাম অপেক্ষা। তারপরে কামাখ্যার ধুনি ঘরে নিয়ে গিয়ে আমাকে বললো যে দীক্ষা যদি নিতে চাস দীক্ষা নিতে হবে, গুরু বানাতে হবে। আমি গুরু আমার লাগে না, গুরু দিয়ে আমি কী করবো, আমি কত গুরুকে ঠেঙিয়ে আটা বানিয়ে দিয়েছি, গুরু টুরু লাগে না, আমার গার্জিয়ান লাগে, বাবা লাগে। বলে ওইটাতে একটা ধর্মীয় প্রসেস লাগে, সেইটা করে আসতে হবে। আমি ঠিক আছে করো। সেই ধর্মীয় প্রসেসটা শুনেছি, তার নাম দীক্ষা। সেই দীক্ষা তা ওনার কাছ থেকে নিয়ে তখন আমি ওই গণেশকেই আমি সাধনা করতাম, খুব কষ্ট পেতাম মনে, গণেশকে সাধনা। এবং তার কাছ থেকে এই দীক্ষা নেওয়ার পর থেকে গণেশের সাধনার যে মাত্রা, যে অভিলাষা আমার, সেটা ক্রমাগত বেড়েই চলেছে, বেড়েই চলেছে, এমন বেড়েছে এখন আমি গণেশের ভেতর না গণেশ আমার ভেতর আমি জানি না। যেমন আমি এটাও জানি না আমি গুরুর ভেতর না গুরু আমার ভেতর, একাকার হয়ে আছি। এবং এইভাবেই আমার এই আরাধনা এবং দেশ সেবায়, মাতৃসেবায়, জনগণের সেবায়, কীটপতঙ্গ বনস্পতির সেবায় আত্মনিয়োজিত করেছি। ধর্মের প্রচার প্রসার বিস্তারের কারণে আমার পক্ষে যতটুকু সম্ভব, যতদিন না মারা যাব ততদিন করতে থাকবো, আর যদি করতে করতে মরে যাই তাতেও আমার কোনো দুঃখ নেই। জয় মা জয়।